যে ডাকসুতে ভিপি হিসাবে সাদিক কায়েম সাহেব নির্বাচিত হয়েছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
তুমিও জানি, আমিও জানি, তোমার নেতা আমার নেতা, বাংলাদেশ জানে নাকি, লন্ডন থেকে জানে নাকি? B B B B Sadiq Kayem, Sadiq Kayem, B B B
শাহবাগের পুরোটাই ইসলামী ছাত্র শিবিরের যে প্রার্থী আছেন তাদের দখলে, এবং তারা এখানে আনন্দ সহকারে স্লোগান দিচ্ছেন, করতালি দিয়ে নিজেদের আনন্দ প্রকাশ করছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় ডাকসু নির্বাচনে।
কেন্দ্রীয় ছাত্র সংসদ মোহাম্মদ আবিদুল ইসলাম খান একশো নিরানব্বই, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম নয়শো ছেষট্টি। সাধারণ সম্পাদক আরাফাত চৌধুরী উনআশি, এস এম ফরহাদ সাতশো তিয়াত্তর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব এবং রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষে ফলাফল কী আসে, কে বিজয়ী হয় সেটি জানার অপেক্ষায় পুরো দেশ। পুরো দেশের ছাত্র জনতা উৎসুক হয়ে বসে আছেন কে বিজয়ী হবে সেই ফলাফলটা শোনার জন্য, কে ভিপি নির্বাচিত হবে সেটি জানার জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ অবশেষে জানা গেল যে ভিপি নির্বাচিত হয়েছেন কে, কে হয়েছেন বিজয়ী। আলহামদুলিল্লাহ, আপনাদের জানানো যাচ্ছে একটি সুখবর, সেটি হচ্ছে সকলের পছন্দের, সকলের প্রিয় ব্যক্তি, অনেক আগে থেকেই ধারণা ছিল সবার মনে যে এই মানুষটি হয়তো ভিপি নির্বাচিত হতে পারে, সেটি হয়েছেন ভিপি নির্বাচিত হয়েছে ব্যাপক ভোটের ব্যবধানে সাদিক কায়েম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাদিক কায়েমের এই বিজয়ে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রীতিমতো আনন্দ উল্লাসে মাতোয়ারা ছাত্র শিবিরের কর্মীরা নারায়ণ তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে মাতিয়ে রেখেছে পুরো সিনেট ভবন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সাদিক কায়েমের ভিপি নির্বাচিত হওয়া কিংবা সাদিক কায়েমের জয়ের বিষয়ে আমরা কয়েকটা প্রতিবেদন দেখব, তারপরে কথা বলবো। ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করার অনুরোধ থাকবে আপনাদের কাছে।
কেন্দ্রীয় ছাত্র সংসদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ডাকসু শহীদুল্লাহ হল থেকে প্রাপ্ত ভোট। সহ সভাপতি আব্দুল ওয়াহেদ শূন্য, আব্দুল কাদের ছাপ্পান্ন, আরিফুল ইসলাম শূন্য, আলামিন ইসলাম এক, আসিফ আনোয়ার অন্তিক শূন্য, উমামা ফাতেমা একশো চল্লিশ, সাদেক হোসেন এক, জালাল আহমেদ জালাময় জালাল শূন্য, জাহিদ হাসান এক, তাহমিনা আক্তার দুই, দিন মোহাম্মদ সোহাগ আলাদিন শূন্য, মার্জিয়া হোসেন জামিলা শূন্য, মাহাদি হাসান শূন্য, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার শূন্য, মোহাম্মদ দেলোয়ার হোসেন শূন্য, মোহাম্মদ আজগর ব্যাপারী দুই, মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ ছাব্বিশ, মোহাম্মদ শাফি রহমান শূন্য, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা ছয়, মোহাম্মদ আতাউর রহমান শিপন এক, মোহাম্মদ আবিদুল ইসলাম খান একশো নিরানব্বই, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম নয়শো ছেষট্টি, মোহাম্মদ আবুল হোসেন শূন্য, মোহাম্মদ ইয়াসিন আরাফাত এক, মোহাম্মদ উজ্জ্বল হোসেন শূন্য, মোহাম্মদ নাইম হোসেন শূন্য, মোহাম্মদ নাসিম উদ্দিন শূন্য, ফয়সাল আহমেদ শূন্য, মুদাফির রহমান শূন্য, রাসেল মাহমুদ শূন্য, সুজন হোসেন শূন্য, সোহানুর রহমান শূন্য, হাবিবুল্লাহ শূন্য, হেলালুর রহমান শূন্য, জান্নাতি বুলবুল শূন্য, জায়েদ বিন ইকবাল শূন্য, রাকিবুল হাসান শূন্য, রাসেল হক শূন্য, রাহুল দেব রায় শূন্য, রিয়াজউদ্দিন আহমেদ এক, শামীম হোসেন একশো একষট্টি, শাহজামাল সায়েম এক, শেখ তাসনিম আফরোজ ইমি দুই, সুমিত সেন শূন্য। সাধারণ সম্পাদক আরাফাত চৌধুরী উনআশি, আল সাদিক ভুইয়া আট, এনামুল হাসান অনয় তিন, এস এম ফরহাদ সাতশো তিয়াত্তর, মাহমুদ হাসান পাঁচ, শেখ মোল্লার বসু একশো পঁচিশ, মোহাম্মদ নাইম ইসলাম দুই, মোহাম্মদ আশিকুর রহমান চল্লিশ, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ মাসুম শূন্য, মোহাম্মদ খায়রুল হাসান মারজান আট, মোহাম্মদ আবু বাখের মজুমদার দুশো একচল্লিশ, মোহাম্মদ আবু সায়েদ বিন মাহিন সরকার চার, নিয়াজ মাকদুম শূন্য, মোহাম্মদ রাকিবুল হাসান মুন্না তিন, মোহাম্মদ শরীফুল ইসলাম ভুইয়া শূন্য, মোহাম্মদ সম্রাট ইসলাম শূন্য, শেখ তানবীর বাড়ি হামিম দুশো উনপঞ্চাশ, শেখ তানবীর বাড়ি হামিম দুশো উনপঞ্চাশ, সায়াদুল বাশার শূন্য, সাবেনা ইয়াসমিন চার।
তুমিও জানি, আমিও জানি, তোমার নেতা আমার নেতা, বাংলাদেশ জানে নাকি, লন্ডন থেকে জানে নাকি? B B B B Sadiq Kayem, Sadiq Kayem.
DUCSU নির্বাচনের যে ফলাফল আমাদের হাতে এসে এই মুহূর্তে পৌঁছেছে, বেশ কিছু কেন্দ্রের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। সেখানে সাদিক কায়েম বিপুল ভোটে এগিয়ে রয়েছে এবং সাদিক কায়েমের যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের যে সকল সদস্যরা রয়েছে জিএস এবং জিএস, তারাও কিন্তু বিপুল ভোটে এগিয়ে রয়েছে। আমরা সিনেট ভবনের সামনে যে সকল শিক্ষার্থীরা অপেক্ষা করছে তাদের যে উল্লাস সেটি যেমন দেখতে পাচ্ছি, এবং আপনাদেরকে একটু জানাতে চাই যে কে কত ভোটে এগিয়ে রয়েছে সেই তথ্যটা কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমরা আপনাদেরকে একটি একটি হল ধরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা শামসুন নাহার হল, যেখানে ভিপি পদে ছাত্রদলের আবিদুল ইসলাম তিনি চারশো চৌত্রিশ ভোট পেয়েছেন, সাদিক কায়েম পেয়েছেন এগারোশো চোদ্দ ভোট, আব্দুল কাদের পেয়েছেন উনষাট ভোট, শামীম হোসেন বা এবং উমামা ফাতেমা পেয়েছেন চারশো তিন ভোট, জামাল পেয়েছেন পঞ্চান্ন, মেঘমল্লা বসু তিনি পেয়েছেন চার ভোট। শামসুন্নাহার হল ডাকসুর জিএস এর যিনি পদ পেয়ে জিএস এর যে ভোটটি সেটি যদি বলি, ফরহাদ পেয়েছেন আটশো চোদ্দ, হামিম তিনশো বারো, আরাফাত পাঁচশো পাঁচ, মেঘমল্লা পেয়েছেন পাঁচশো পনেরো। শামসুন্নাহার হলের এজিএসেও কিন্তু মহিউদ্দিন খান শিবিরের প্যানেলের শিক্ষার্থী কিন্তু এগিয়ে রয়েছেন। আমরা আরও কয়েকটি হলের তথ্য আপনাদের দিতে চাই। শহীদুল্লাহ হল, সেই শহীদুল্লাহ হলে সাদিক কায়েম পেয়েছেন নয়শো ছেষট্টি ভোট, আবিদুল ইসলাম পেয়েছেন একশো নিরানব্বই ভোট, জিএস পদে ফরহাদ পেয়েছেন সাতশো তিয়াত্তর, বাকের পেয়েছেন দুশো একচল্লিশ, হামিম পেয়েছেন দুশো উনপঞ্চাশ এবং মহিউদ্দিন পেয়েছেন আটশো চুয়াল্লিশ, মায়েদ পেয়েছেন একশো চুরাশি। এবং আপনাদেরকে আরও একটু জানাতে চাই জিয়া হল, জিয়া হলের যে ভোট সেখানে আবিদুল ইসলাম খান পেয়েছেন আটশো একাশি ভোট, সাদিক কায়েম পেয়েছেন আটশো একচল্লিশ, আব্দুল কাদের পেয়েছেন সাতচল্লিশ, উমামা ফাতেমা পেয়েছেন একশো তিপান্ন, শামীম হোসেন পেয়েছেন একশো একচল্লিশ। ফলাফল সাদিক কায়েম আটশো একচল্লিশ ভোটে কিন্তু এই জিয়া হলে বিজয়ী হয়েছেন। আমরা যদি সুফিয়া কামাল হলে তথ্য দিই, সেখানেও সাদিক কায়েম বারোশো সত্তর ভোট পেয়েছেন, আবিদ পেয়েছেন চারশো তেইশ, উমামা পেয়েছেন চারশো সাতচল্লিশ, কাদের পেয়েছেন পঞ্চান্ন ভোট। এরপরে যদি অমর একুশে হলের তথ্য জানাই, সেখানেও কিন্তু আমরা যতদূর দেখেছি আবিদুল ইসলাম খান তিনি একশো একচল্লিশ ভোট পেয়েছেন, সাদিক কায়েম পেয়েছেন ছয়শো চুয়াল্লিশ ভোট। আমাদের হাতে যে তথ্যগুলো রয়েছে প্রত্যেকটি অমর একুশে হলেও কিন্তু সাদিক কায়েম ছয়শো চুয়াল্লিশ ভোট পেয়েছেন। সব তথ্য বিবেচনা করে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে হলের ফলাফলগুলো দেওয়া হয়েছে সেই ফলাফলে সাদিক কায়েম কিন্তু ভিপি পদে বিপুল ভোটে এগিয়ে রয়েছেন এবং তার প্যানেলের জিএস বা জিএস যারা প্রার্থী রয়েছেন তারাও কিন্তু এগিয়ে রয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় দর্শকবৃন্দ, সুপ্রিয় দেশবাসী, আপনারা জেনে গিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় ডাকসু নির্বাচনে। আল্লাহর কাছে শুকরিয়া ছাড়া অন্য কোনোভাবে বিজয় উদযাপনের পক্ষে আমি নই। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা শিবিরকে ভোট দিয়ে বিজয়ী করেছেন তারা তাদের মতো করে বিজয় উদযাপন করবে, মিছিল করবে, সাদিক কায়েমের নামে স্লোগান দিবে, that's different ক্যাম্পাসের ভিতরে। কিন্তু আমার দর্শকবৃন্দকে আমি অনুরোধ করব, ছাত্রদলকে আমরা অনেক কিছু বলেছি বা আব্দুল কাদেরদেরকে অনেক কিছু বলেছি নির্বাচনী প্রচার প্রচারণার সময়, এমনকি আজকেও বলেছি, কিন্তু বিজয়ের পর সামান্যতম খোঁচা কাউকে দেওয়া যাবে না। শিবির জিতেছে এটার ব্যাখ্যা করার কিছু নেই, আপনাদের জানানোর কিছু নেই। এই বিশ্ব জেনে গিয়েছে শিবিরের ভূমিধস বিজয়। কেমন বিজয়?
ছাত্রদল বা অন্য সবাই মিলে যা পেয়েছে তার চাইতে শিবির একা, মানে সব টোটাল সব প্যানেল যদি জোট করতো তারপরে শিবিরকে হারাতে পারতো না। এরপরে ছাত্রদলের চাইতে চার থেকে পাঁচ গুণ বেশি ভোট পেয়ে পূর্ণ প্যানেলে শিবির জিতে যাচ্ছে। হল সংসদ থেকে শুরু করে চারদিকে জয় জয়কার, শিবিরের প্রত্যাশার চাইতে বেশি যায়। এই খবর আপনারা জানেন। আমি যখন এই কথা বলছি তখন পর্যন্ত সব ফলাফল পাইনি, কিন্তু ফলাফল স্পষ্ট হয়ে গেছে শিবিরের ভূমিধস বিজয়। ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট প্রত্যাশা অনুযায়ী এই নির্বাচনের ফলাফল বর্জন করে ঘুমিয়ে গেছেন এবং জিএস প্রার্থী হামিম চালাক, কারণ ভিপি প্রার্থী ওর রাজনৈতিক ভবিষ্যৎ নেই, ছাত্রদলেও কোনো পোস্ট পজিশন পাবে না এবং ট্রলের বিষয় পরিণত হবে। যাক, সে কথা আমরা না বলি, কিন্তু হামিমের ভবিষ্যৎ আছে। হামিম ভবিষ্যতে বিএনপির এমপি হবে, এই জন্য হামিম এবং ভবিষ্যতে ভিপি নির্বাচন করবে। হামিম লেগে থাকবে যদি ছাত্রত্ব থাকে, যার ফলে হামিম কিন্তু ফলাফল মেনে নেওয়ার ইঙ্গিত দিয়েছে। That is very significant. মানে স্পষ্ট হয়ে গিয়েছে আহ শিবিরের ছেলেদের বা সাধারণ শিক্ষার্থীদের নারাই তাকবীর স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকম্পিত, আর অন্য সবাই চলে গিয়েছে। এমনকি বিশৃঙ্খলা, ককটেল বা নানান সম্ভাবনা এখনো উড়িয়ে দেওয়া যায় না, তবে বড় রকমের বিশৃঙ্খলা হবে না, এটা তারেক রহমান এটা ঠেকাবেন আমরা বিশ্বাস করি। আর যতটুকু হয় ওটা তারেক রহমান নির্দেশের বাইরে হতে পারে, কারণ জাতীয় নির্বাচনে জেতার যে একটা স্বপ্ন ওটাও একদম মাটিতে মিশে যাবে এবং দেশে আসার যে একটা চিন্তা তারেক রহমানের কিছুই সফল হবে না, যার ফলে ডাকসু কেন্দ্রিক তেমন ঝামেলা বিএনপি ছাত্রদল হয়তো বা করবে না, এই জন্য তারা কিন্তু পিছু হটে। যেমন শাহবাগে আপনারা দেখেছেন ফলাফল ঘোষণা আগ পর্যন্ত উত্তেজনা বিরাজ করছিল জামাত শিবির ভার্সাস বিএনপি, কিন্তু এক পর্যায়ে ওখান থেকে বিএনপির লোকজন কিন্তু চলে গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরেও ফলাফল ঘোষণা আগ পর্যন্ত মব সৃষ্টি নানান জায়গায় ঢোকার চেষ্টা করেছে, কিন্তু সব জায়গায় আহ ষড়যন্ত্র করতে ব্যর্থ হয়ে ছাত্রদল কিন্তু পিছু হটেছে, চলে গিয়েছে। তো এই জন্যে আহ এই ভূমিধস বিজয়ের পর বেশি বেশি সূরা নসর করেন, ইস্তেগফার করেন, হামদ করেন, কোনো খোঁচা দেওয়া যাবে না, এবং আরো বেশি বিনয়ী হন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, সেজদায় মাথা অবনত করুন। আমি জানি শিবিরের এই বিজয়ের রহস্যকে আমি ফাঁস করে দিচ্ছি, শুনেন কি মনে করেছেন এটা কি শিবিরের ভোট? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত শিবির? আমি প্রথমে বলিনি, এই সোলাইমান অ্যানালাইসিস ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে বলে আসছি যে কেমন ফলাফল হবে, কি হয়েছে, আমার কথা ঠিক হয়েছে কিনা পেয়েছেন? আজকে সারাদিন কি বলেছি, নজিরবিহীন বিজয়, কেউ ঠেকাতে পারবে না, কি হয়েছে? এমনকি শেষে নেগোসিয়েশন চলছিল যে একটা পদ দেওয়া যায় কিনা, আমি বলছিলাম যে ওরা শিবিরের ধারে কাছেও যেতে পারবে না। হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘাস পাতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দরজা জানালা ইট সব কিছু চিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাদেরকে ভোট দিবে কি দিবেন এটা ভালোভাবেই জানতাম। এই পাকিস্তানপন্থী ট্যাগ, এখানে একটা মজার খেলা হয়েছে, আমরা অনেক আলোচনা করব, কিন্তু আমাদের প্রেডিকশন বিশ্লেষণ যে শতভাগ সঠিক হয়েছে এটা আপনাদেরকে বলছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া করছি। এখানে অনেক কারণ আছে বিজয়, বিজয়ের কারণ এটা আমরা দীর্ঘ আলোচনা করবো, আলাদা আলাদা পার্ট পার্ট আলোচনা করবো। তো এখন শুধু বলবো শুকরিয়ার কথা, আল্লাহর দরবারে সিজদায় মাথা অবনত করার কথা, বিনয়ী হওয়ার কথা, কাউকে ছোট করে কথা না বলার কথা।
এখানে এই বিজয় যে পুরো ইসলামপন্থীদের অ্যাবসলিউট বিজয় তা না, এখানে ছাত্রদল বা আরো যারা পরাজিত হয়েছে ওরা ছাত্রলীগ হয়ে গিয়েছিল, র ওদের মধ্যে ঢুকে ওদেরকে ভারতীয় বস্তা পচা আওয়ামী লীগ ছাত্রলীগ ডাস্টবিনে যে ন্যারেটিভ ফেলে দিয়েছে ওটা গ্রহণ করেছে এবং ছাত্রদলের সভাপতি নাস্তিক গরু মহিউদ্দিনের প্রেডিকশন শেয়ার করেছে। আপনি চিন্তা করেছেন ওরা কোথায় নেমেছে? তো এই জায়গাটায় আর শিবিরের ভূমিকা ছিল অনেকটা বিএনপি স্টাইলের, সেই জিয়াউর রহমান খালেদা জিয়ার বিএনপি যেরকম ইনক্লুসিভ ছিল এইভাবে ইনক্লুসিভ নির্বাচন করেছে। এখানে সরাসরি ইসলামপন্থী স্টাইলে প্রচারণা চালায়নি। তো দর্শক, এখানে আরো অনেক হিসাব নিকাশ, অনেক বিষয় আছে। তবে শিবিরের এই এত বড় বিজয়ের একটা রহস্য তো বললাম যে ছাত্রদল নিজেরাই ছাত্রলীগ হয়ে উঠেছে, যে এটা জনগণ পাঁচ আগস্টই বর্জন করেছে, তার রিফ্লেকশন ভোটে দেখলেন। আর শিবির খালেদা জিয়া, জিয়াউর রহমানের মতো ইনক্লুসিভ ক্যারেক্টার বা রোল প্লে করেছে, এটা একটা ফ্যাক্টর, সবচাইতে মূল ফ্যাক্টর। আসল তথ্যটা ফাঁস করে দিই, এটা মিডিয়া জানে না, কেউ জানে না। এই নির্বাচনের নানান বিষয় নিয়ে কে কত টাকা খরচ করেছে এটা নিয়েও নানান গুজব, কিন্তু জামাত শিবিরের যে আলাদা কর্মসূচি ছিল এই নয় সেপ্টেম্বর, এটা কেউ জানে না। ওইটা হচ্ছে সবচাইতে আসল রহস্য। সেটা কি? সারা বাংলাদেশে লক্ষ কোটি জামাত শিবির নয় সেপ্টেম্বর রোজা রেখেছে। আপনি জানেন, সাংগঠনিক নির্দেশনা ছিল জামাতের শিবিরের তাদের পরিবারের প্রতি যে নফল রোজা রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, নফল নামাজ পড়বেন, সিজদা করে থাকবেন, জায়নামাজে পড়ে থাকবেন। সারা বাংলাদেশে জামাত শিবিরের প্রতি নির্দেশনা ছিল। এটা তো মিডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার জানেন না। আল্লাহর সাহায্য অবতীর্ণ হয়েছে। কত চেষ্টা, কত ষড়যন্ত্র বিজয় ঠেকিয়ে দেওয়ার, মব তৈরি করার চেষ্টা, সে লন্ডন থেকে নেগোসিয়েশন চেষ্টা, কোনো কিছুতে লাভ হয়েছে? কোন এই নাটক সাজানো যে ভোট কারচুপি হয়েছে, কোন নাটক কিচ্ছু টিকলো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচাইতে free fair and credible election হয়েছে। ছাত্রদল কিছুটা কারচুপির চেষ্টা করেছে কিন্তু পারেনি। এটার মূল রহস্য ওইটা, নফল রোজা, দান সদাকা, কত মানত, আল্লাহর কাছে হাত তুলে কান্না করা, তাহাজ্জুদের কত মানুষ যে আমার কাছে বলেছে, আমি অনেকের সাথে কথা বলেছি, দিনকে দিন মাসের এই এক মাস দেড় মাস যাবত তাহাজ্জুদ করছে। এবং সারা বাংলাদেশে রমজানের রোজা যেরকম লক্ষ কোটি মানুষ রাখে, নয় সেপ্টেম্বর বাংলাদেশ ইসলামপন্থীরা রোজা রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছে। এটাই হচ্ছে আসল রহস্য। পরবর্তী বিশ্লেষণ নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ীদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুক, বেশি বেশি তওবা ইস্তেগফার করার তৌফিক দান করুক এবং পরাজিতদের ধৈর্য ধরার তৌফিক দান করুক এবং তারা যেন শিবিরের মতো পরবর্তীতে বিজয়ী হতে পারে, ভালো হতে পারে, শিক্ষার্থীদের মন জয় করতে পারে। আমরা সেই দোয়া করছি। পরাজিতদের জন্য আমাদের দোয়া এবং ভালোবাসা।
যে ডাকসুতে ভিপি হিসাবে সাদিক কায়েম সাহেব নির্বাচিত হয়েছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং শুধু সাদিক কায়েমই নয়, জিএস সহ ডাকসুর এই প্যানেলের সিংহভাগ নেতারা নির্বাচিত হয়েছেন, শুধু অফিসিয়াল আপনাদের সামনে ঘোষণা দেওয়ার বাকি। আপনারা জানেন ডাকসু একটি সাধারণ ব্যাপার, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রীরা যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, সাধারণ ছাত্রদের প্রতিনিধিত্ব করবে। কিন্তু এই প্রতিনিধিত্বটা আজকের কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এটা আপনাকে বুঝতে হবে। আজকের এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ বিস্তার করার জন্য তারা যে কোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থী রাজনৈতিক কোন রাজনৈতিক দলের নেতাকর্মীদের উত্থান দেখতে চায় না। তারা চায় না যে সাধারণ শিক্ষার্থীরা এখানে ভালো করুক, তারা চায় না যে এখানে ছাত্রছাত্রীদের মত প্রকাশ হয়ে তারপরে ডানপন্থী মানুষগুলো উত্থান হয়ে যাক। আমরা আগেও বলেছিলাম যে এই ডাকসু নির্বাচনে যারাই নির্বাচিত হবে তাদের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ থাকার কথা নয়, কারণ এখানে যারা অংশগ্রহণ করেছে বেশিরভাগ শিক্ষার্থীরাই হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা। কিন্তু কারা আজকের এই নির্বাচনটাকে বিতর্কের পর্যায়ে নিয়ে গেল সেটা আপনাকে খতিয়ে দেখতে হবে। যখন আপনি দেখবেন কোনো ব্যক্তি, কোনো একটি দেশ, কোনো একটি বিশেষ গোষ্ঠী, কোনো একটি বিশেষ এজেন্ডা নিয়ে এই জায়গায় সাধারণ ছাত্রদের মত উল্টানোর চেষ্টা করছে, তখনই আপনাকে বুঝতে হবে এটা একটি গভীর ষড়যন্ত্রের অংশ। সে কারণেই আজকের এই ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, সে কারণেই আমরা উদ্গ্রীব জানাই, সে কারণেই আমরা মনে করি ডাকসুর এই নির্বাচনে আজকের তাদের ফলাফলকে বানচাল করার গভীর ষড়যন্ত্র বিভিন্নভাবে শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের মূলোৎপাটন আমাদেরকে অবশ্যই করতে হবে। আজকের এই নির্বাচন যদি পরিশুদ্ধভাবে, সুন্দরভাবে সারা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য করে তোলা যায়, তাহলে আগামী নির্বাচন কেমন হবে সেটা কিন্তু আমরা বুঝতে সক্ষম হব। আজকে ডাকসুর এই নির্বাচনকে কেন্দ্র করে আপনি দেখেছেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভদ্র, সজ্জন, শিক্ষিত একজন ব্যক্তি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, তাকে আজকের অপমান করছে একজন সাধারণ ছাত্র গণেশ। তিনি টেবিল থাবড়িয়ে তার মুখের উপরে কথা বলে একটা বিশ্ববিদ্যালয়ের মতো পরিবেশটাকে সম্পূর্ণ নষ্ট করে দিচ্ছে, যেটা আমরা চাই না। আজকে ডাকসু নির্বাচন হয়েছে, কিন্তু এই ডাকসু নির্বাচনে যে কোনো ধর্ম পেশার মানুষ এখানে নির্বাচিত হতে পারে, সেটা তার একান্তই নিজস্ব ব্যাপার। কিন্তু আজকের সেই জায়গায় কেন আমাদেরকে বিদেশি শক্তিগুলো পর্যন্ত এখানে মাথা ঘামানোর চেষ্টা করছে, সেটা আপনাকে বুঝতে হবে। আমরা বিজয় অর্জন করেছি, বাংলাদেশের বিজয় অর্জন হয়েছে, দলমতের ঊর্ধ্বে উঠে যা বিজয় অর্জন হয়েছে, এখানে যারাই বিজয় অর্জন করবেন আমরা তাদেরকেই কংগ্রাচুলেট করব। এজন্যই করব যে তারা আজকের ভোটের মাধ্যমে লড়াই করে, সংগ্রাম করে বিজয় অর্জন করেছে। কিন্তু যদি বিজয় অর্জনকারী ব্যক্তিদেরকে আজকের সেখান থেকে ডিলেট করে দিয়ে কোনো ষড়যন্ত্রের মানে ফাঁদে পাড়া দিয়ে কাউকে ঢুকিয়ে এখানে ঘোষণা করা হয়, সেটা বাংলাদেশের জনগণ মেনে নিবে না।
যেহেতু ছাত্রলীগ এখন নিষিদ্ধ এবং ছাত্রলীগের সাথে তাদের অনেকেই মিলেমিশে ছিল, একটা মানে একটা তো সৌহার্দ্য সম্পর্ক, বন্ধুত্ব তো তাদের অনেকের সাথে ছিল। তো ছাত্রলীগের ভোট তো কোথাও না কোথাও যাবে, একটা ওল্ড টাই, ওল্ড রিলেশন, এগুলো তো একটা ব্যাপার থাকে। তো সেটার কারণে যদি পুরনো বন্ধুত্বের কারণে, সম্পর্কের কারণে, সহবতের কারণে যদি ওদের দিকে যদি কিছু ভোট বাড়েও, তাও
কাদের দিকে, মানে ছাত্র শিবিরের সাথে সখ্যতার কথা বলছেন?
হ্যাঁ, একটা ছাত্র শিবির
ছাত্র শিবিরের সাথে ছাত্রলীগের সখ্যতা ছিল, হ্যাঁ, মানে ছাত্র না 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 আমি আমি শুনেছি যে অনেকে যুক্ত ছিলেন, মানে ছাত্রলীগের, হ্যাঁ ছাত্রলীগের নাম ধারণ করে সেখানে ছিলেন, পদে ছিল, হ্যাঁ।
ছিল তো, এটাকে জানেন না? না শোনেননি? এটা আপনার টোনে মনে হচ্ছে আপনি প্রথম শুনলেন। পদে ছিল, হ্যাঁ পদে পদে ছিল, হ্যাঁ। তারপরে ওখানে শেখ মুজিবের ভাস্কর্যের সাথে সামনে রেখে ছবি তুলেছে, নেতাদের সাথে ছবি তুলেছে। মানে এই অভিযোগগুলো তাদের বেলায় তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম। আমরা তো অনেক সিনিয়র, আমরা তো ক্যাম্পাসে থাকি না, তাই না? সারাক্ষণ তার ওইভাবে সোশ্যাল মিডিয়াও দেখি না। এই এই অভিযোগগুলো তাদের বিরুদ্ধে আছে। এটা এটা এই অভিযোগ তারা খুব বেশি রিফিউট করতে পারে নাই, অস্বীকার করতে পারে নাই, ভাঙতে পারেনি, কারণ এগুলো ছবি সহ তাদের পুরনো স্ট্যাটাসগুলো, ফেসবুকের স্ট্যাটাসগুলো তুলে ধরেছে। তো ফলে একটা একটা সম্পর্ক তো থাকে। যেমন মনে করেন মুন্নি, আপনি একসময় অন্য টিভি চ্যানেলে ছিলেন, আপনি উপস্থাপনা করেছেন, আপনার উপস্থাপনা অনেক উত্তর দিয়েছি, কথা বলেছি, আপনার সাথে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করি, হঠাৎ করে একজন নতুন আসলে তার সাথে সেভাবে স্বাচ্ছন্দ্যের সম্পর্কটা হতে তো একটু দেরি হয়। তো তেমনি ছাত্রলীগের সাথে তো শিবিরের একটা স্বাচ্ছন্দ্যের সম্পর্ক ছিল দীর্ঘদিনের একটা, কি বলে একটা মানে মানে যেটা অন্যরা কি গুপ্ত না কি বলে একটা কি মানে ওইটা ঈশ্বরচন্দ্র গুপ্তের পদবি টদবি না, এটা মানে এই গুপ্তটা কি বলে এটাকে, মানে গোপনীয়, এরকম একটা গোপনীয় সম্পর্ক বা একটা ছিল।
গুপ্ত সংগঠন, গুপ্ত সম্পর্ক, গোপনীয়।
তো সেটার কারণে ছাত্রলীগের যেহেতু এখন ভোট দেওয়ার কোনো বাক্স নাই, এবং জাতীয়তাবাদী ছাত্র দল বা এবং তার যে মানে কি বলে, যেহেতু জাতীয়তাবাদী ছাত্র দল তার আমাদের অঙ্গ সংগঠন না, গঠনতান্ত্রিকভাবে আমাদের সহযোগী সংগঠন, বাট তাদের সাথে মূল দল তো বিএনপি আমাদের। তো সেই দলটির যেহেতু একটা পরবর্তীতে সরকার পরিচালনার একটা সম্ভব সম্ভাব্য অবস্থান আছে, সেই কারণে আওয়ামী লীগ তো স্বাভাবিকভাবেই বিএনপিকেই প্রতিদ্বন্দ্বী মনে করবে। সুতরাং বিএনপি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে এটা তো সবচেয়ে আওয়ামী লীগ বেশি মানে ক্ষতিগ্রস্ত বোধ করবে। তো সুতরাং বিএনপি ক্ষমতায় যাওয়ার পথটা যাতে অমসৃণ থাকে বা বাধাগ্রস্ত হয়, একটু চাপে থাকে, এই ধরনের একটা মানে চেষ্টা তো তাদের পক্ষে, ছাত্রলীগের পক্ষে, তাদের মুরব্বীদের তরফ থেকে এই ধরনের অ্যাডভাইস থাকতেই পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী বন্ধুগণ, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত অভিব্যক্তি, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনারা কি বলবেন সাদিক কায়েমের এই বিজয় নিয়ে, আপনাদের প্রতিক্রিয়া অনুভূতি কি? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের এই বিষয়ে আপনারা সকলে দেখেছেন দিনভর কি একটা অবস্থা চলেছে, নানাবিধ অভিযোগ, পাল্টাপাল্টি অভিযোগ, ভোট কারচুপির অভিযোগ, মানে নানা ধরনের আমরা অভিযোগ শুনে আসছিলাম। তার মধ্য দিয়েই যাই হোক কিছু বিশৃঙ্খল পরিস্থিতি বাদ দিলে সুষ্ঠু নিরপেক্ষভাবেই শান্তিপূর্ণভাবেই নির্বাচিত অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে ব্যাপক ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন, জয়যুক্ত হয়েছেন সাদিক কায়েম। সকলের আশা ছিল এবং সকলেই সাদিক কায়েমের পক্ষে কথা বলেছে। বেশিরভাগ শিক্ষার্থী সাদিক কায়েমকে ভালোবেসে ভোট দিয়েছে বলে মনে করি। এখানে ছাত্ররা যাকে পছন্দ করেছে তাদের প্রতিনিধি হিসাবে তিনি প্রতিনিধি হয়েছেন। কিন্তু ছাত্র শিবির কিংবা সাদিক কায়েমের এই বিজয়ে কোনোভাবেই খুশি নয়, এটা মেনে নিতে পারছে না বিএনপির ছাত্রদলের প্রার্থীরা। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আবিদ সহ ইতিমধ্যে সকলে কিন্তু ভোট কারচুপির অভিযোগ তুলেছে। আব্দুল কাদের, আবিদ এরা সকলেই বলছে ভোট কারচুপি করা হয়েছে, শেখ হাসিনাকেও ছাড়িয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। ভোট চোর শিবির, ভোট চোর আব্দুল মানে সাদিক কায়েম, মানে এরকম স্লোগান দিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে। তারপরও যাই হোক, সবশেষ বিজয় হয়েছে সাদিক কায়েমের। ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি আপনাদের। আল্লাহ হাফেজ।